আর কত বনের ইজ্জত নিলে পাবি তোরা আসুক এভাবে আর কত মায়ের খালি করবি বুক কত বোনের মায়ের খালি করবি বুক ওরে জানোয়ারের দল তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব জারজ তোদের মা বোন ওরে জানোয়ারের দল তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব তোদের মা বোন কি নেই আর কতদিন দেখব হায়নার চলাচল বিদ্রোহের কাগজ তুলে দীপ্ত কণ্ঠে বিচার চাই বিচার চাই বিচার চা এই মাটিতেই ধর্ষতুদের ফাঁসি চা বিচার চাই বিচার চাই বিচার চা এই জমিনে ধর্ষকদের আজ লজ্জিত আমি শুধু লজ্জিত গোটা দেশ ক্ষমতার ওই দাপটে আমরা পিষে হলাম শেষ মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ কোথায় গেল ইমান আমল কোথায় তোদের লাশ জাহিলি যুগের বর্বরতাও হার মানিয়েছে আজ কোথায় জাতি চুপ কেন তুমি দেখাও তোমার ওই বদমাস গুলো বড্ড বেড়েছে সহ্য হয় না তাই জেগে ওঠে দামালের আজ শ্রোগান্তলো সবাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের তুদের ফাঁসি চাই বিচার চাই বিচার চাই বিচার চাই ওয়াদা ছিল মদিনা সনদে চলবে বাংলাদেশ ধর্ষকদের তাণ্ডবে কেন বনের পুরুষে ওই পাতি নেতাগুলো ক্ষমতার মহে হয়ে গেছে উন্মাদ প্রতিশোধের আগুনে পড়িয়ে করে দেব বরবাদ আজ কোরআনের চালু করে দাও আমরা সবাই চাই ধর্ষণ কেন মৃত্যুদণ্ড চাই বিচার চাই বিচার চাই বিচার চা এই মাটিতেই ধর্ষকদের চাই চাই বিচার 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 মাটিতে এই জমিনে ধর্ষকদের ফাঁসি চা আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ এভাবে আর কত মায়ের খালি করবি বউ কত বোনের ইজ্জত নিরে পাবি তোরা সুর এইভাবে আর কত মায়ের খালি করবি বোন ওরে মোটেও লজ্জা নেই তোদের মা ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব জারজ তোদের মা বোন কিনে আর কতদিন দেখবো এসব হায়নার চলাচল